বুকের ভিতর সাহস নিয়ে আবারও একটি দারুণ মানের কাজ করে ফেললাম। আশা রাখছি আপনাদের সবার ভালো লাগবে। আর এই সাহসটি কিন্তু ভাই আপনারা অবলম্বন করতে যেয়েন না, কারণ এটার জন্য আমার অন্য কোনো পরিকল্পনা রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। মনের ভিতরে শুধু কুচকুচ কুচকুচ করে, আর কাজ না থাকলে হাতগুলো শুধু পিলপিল পিলপিল করে। আর এটা বলার বলার কারণ কি আপনারা জানেন? চলেন আজ আপনাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এই সময়ে আমি শুধু বলে দিব সময়টা এই জন্য যে এই জার্নিটা আমাকে কতটুকু সফলতা দেয়। কারণ gardening করলেই যে সফলতা আসবে এমন কোনো কথা নেই, কিন্তু আপনাকে প্র্যাকটিস করতেও তো কোনো দোষ নেই। তাই চেষ্টা চালিয়ে যান, সফলতা তো আসতেও পারে। চলেন আমি কেন এই কথাটি বললাম আজকের এই ভিডিওতে আপনারা ডিটেলস বুঝতে পারবেন। বাগান করতে করতে লোভ লালসা দিয়ে একদমই ভরে গেছে। সেটা কেন বললাম জানেন? এখানে কি কি গাছ আছে আমি সবার শুরুতে আপনাদেরকে একটু পরিচিতি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে করলার গাছ বের হচ্ছে। এই যে দেখেন, আমি একটু সরাচ্ছি, এই যে সাইড থেকে করলার গাছ আছে, হচ্ছে চারটি আছে বড় করলার গাছ। আর এই যে একটি থাই করলা, মাঝখান থেকে একটি থাই করলা বের হচ্ছে। আর এর আগে একটি ভিডিও আপনারা দেখেছিলেন যে কাইকলা সিম বানিয়ে আমি বীজ কালেক্ট করেছি, আবারও নতুন করে জন্ম দিচ্ছি। ঠিক একইভাবে আমি খাটো জাতের যে সিমগুলো, সেই সিমগুলো কিন্তু ভাই একটিও কিসমতে জোটে নিয়ে খাইনি, তাই নতুন করে সেই সিমগুলো সব শুকিয়ে ফেলেছি। জাস্ট গাছে অল্প সংখ্যক কিছু সিম আছে, এই যে দেখেন শুকাচ্ছি। ইনশাল্লাহ আগামী বছর লাভলি ভিউয়ার্সের কাছে সব পৌঁছে যাবে। তো এইখান থেকে আমি চারটি বীজ দিয়েছি পরীক্ষামূলকভাবে যে বীজের মান কেমন। এইখানে দিয়েছি দুটি, একটি দুটি দুটি হয়েছে। এই পটে দিয়েছি দুটি, তবে এই দুটি অন্য আরেকজনকে গিফট করব, তাই এ পটে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখলাম আমার গাছগুলো চমৎকারভাবে বের হয়েছে। আজকে হচ্ছে জুন মাসের ছাব্বিশ তারিখ। আমি এই জন্য সময়টা বলে দিচ্ছি আপনাদের, হয়তোবা ভিডিওটি আপনাদের কাছে যেতে যেতে একটু সময় লেগে যাবে, এই জন্যই বলছি যে এই সময়ে আমি এই কিছু গাছ লাগিয়ে এই সামারে ফলন পাই কিনা সেটাই হচ্ছে পরীক্ষা করব। যার ভিতর এই সিম গাছগুলো আমি ঘরেই যেভাবে বানাচ্ছিলাম ঠিক সেভাবে ঘরেই ফলন করব, কারণ যেহেতু দুটি গাছ, একটি পটে দুটি গাছ দিয়ে কিন্তু আমি অনায়াসে ঘরেই রাখতে পারবো। আর বাকি যে করলা গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো বানিয়েছি আমার পলি টানেলের ভিতরে দেওয়ার জন্য। এর আগে পলি টানেলে আপনারা দেখেছিলেন একটি পট আমি রেডি করে রেখেছি করলার গাছ দিব বলে। তো এই যে করলার গাছের সাইজগুলো আপনারা একটু দেখেন, মাত্র দুই পাতা বের হয়েছে, দুই পাতার পর তিন পাতা। জাস্ট কফি ব্যবহার করেছি আমি। কফির পর আপনারা জানেন যখন তিন পাতার পর চার পাতায় পদার্পণ হবে আমি ম্যাজিক সার দিয়ে দিব। আর এই যে মাঝখান থেকে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিচিঙ্গা গাছ। তো এখন বলবেন জুন মাসের এই পঁচিশ তারিখে, সরি ছাব্বিশ তারিখে আমার চিচিঙ্গা গাছ মাত্র মাটির নিচ থেকে বের হচ্ছে, এটা থেকে কি আমি ফলন পাবো? আমি নিজেও জানি না। এটা হচ্ছে আমি কোয়ালিটি ফুড থেকে যেমন কাইকলা সিম নিয়ে এসেছিলাম, চিচিঙ্গাও নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য। ভেতরের প্রত্যেকটা বীজ ছিল একদম পোক্ত, আমি শুকিয়ে রেখেছিলাম। এই সামারে একটা গাছও আমি করিনি সেই বীজ থেকে। চিন্তা করে দেখলাম এখন যেহেতু হাই টেম্পারেচার যাচ্ছে, মেবি একটি বীজ why not try করে দেখি, যদি ভালো হয় নেক্সট ইয়ারে গাছগুলো চলে আসবে এই বীজ থেকেই। একটি বীজ দিয়েছি, আলহামদুলিল্লাহ বীজগুলো পোক্ত ছিল। যেহেতু আমি সামারে এই বীজ থেকে কোনো গাছ বানাইনি, কোনো লাভলি ভিউয়ার্সকেও দেইনি, আমি নিজেও লাগাইনি, তো গাছটি যেহেতু বের হয়েছে তার মানে আমার কাছে বেশ কিছু বীজও কালেক্ট হয়ে গেছে। তার মানে এভাবে চাইলেই আমরা বীজ কালেক্ট করতে পারবো, এটাও কিন্তু একটা পরীক্ষা হয়ে গেল। সো এখন হচ্ছে টার্গেট আমার যে এই সময়ে এই সময়ে এই জুন মাসের ছাব্বিশ তারিখে এই দুই পাতাওয়ালা করলা গাছে আমি কি করলা পাবো কিনা সেটা হচ্ছে আমার জার্নি। আর এই খাটো জাতির গাছে সিম পাবো সেটা গ্যারান্টির সাথেই বলতে পারছি, কারণ আমাদের জুলাই মাস রয়ে গেছে, অগাস্টও রয়ে গেছে। এই গাছ খুব বেশি বড় হওয়ার দরকার হয় না, কোনো লতা পাতারও দরকার হয় না। আপনারা সবাই জানেন যে এই যে খাটো জাতের সিম শুধু এইটুকুই হয়, কোনো লাঠিরও দরকার হয় না, কারণ কোনো প্রকারের লতা পাতা হয় না। এই যে দেখেন আমি কিন্তু সিমগুলো যাই হয়েছে শুধু বীজগুলো এখন করছি, শুধু এই যে দেখেন বীজগুলো করছি, এই যে এই এই অল্প কিছু সংখ্যক বীজ আছে, I mean শিম আছে, এগুলো যখনই তুলে ফেলবো এই পটে আমি আমার সেই নতুন দুটি সিম গাছ দিয়ে দিব। এই যে সেম আরেকটি পটে আমি অন্য কিছু দিব। তো যেহেতু নতুন করে আবার ফুল আসছে, কিছুটা পটাশিয়াম দিয়েছিলাম, আসলে অনেক করে বানিয়ে ফেলেছিলাম আমি পটাশিয়াম লাউ গাছের জন্য, হাফ লিটারের মতন রয়ে গিয়েছিল, তো আমি এইখানে দিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখলাম যে নতুন করে আবারও শিম গাছেও ফুল চলে এসেছে। তো যাই হোক, যদি হয় মন্দ কিসের, যত বীজ করব লাভলি ভিউয়ার্সকে ততই দিতে পারবো। এবছর কিন্তু এই বীজের জন্য আমরা সবাই অনেক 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 ট্রাই করেছি। তো ইনশাল্লাহ আমি যেহেতু সাকসেস হয়েছি, আমি চেষ্টা করব দু হাজার ছাব্বিশে আপনাদের জন্য এই গাছগুলো দেওয়ার জন্য। তবে আপনারা যদি চান, এই জুন মাসের ছাব্বিশ তারিখেও আমার শিম গাছ বের হয়ে গেছে, আপনাদের যদি মনে হয় আমি অলরেডি এই খাটো জাতের সিম কিন্তু বানিয়ে ফেলেছি, আপনাদের যদি মনে হয় যে আপনারাও আমার মতো ট্রাই করতে পারেন একটি ব্যাচ মন্দ কিসের, Labony kitchen dot co dot U K, সেখানে গিয়েই আপনারা এই বীজটি অর্ডার করে ফেলতে পারেন। আমি অবশ্যই অ্যাড করে রাখবো এই সিম গাছের বীজ। যদি চান একটি ব্যাচ নিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আর যদি মনে করেন যে না আপনাদের জন্য লেট হয়ে গেছে, নেক্সট ইয়ার ট্রাই করবেন, নো প্রবলেম অ্যাট অল। আমি দেখি আমার জার্নিটা কতটুকু সফল করতে পারি। অবশ্যই ডে বাই ডে আপনাদের সাথে এই জার্নিটা শেয়ার করব। পলিটানেলের ভিতরে পটে যেই করলা গাছ করব সেটাই হবে এই করলা, আর মেন মাটিতে যেগুলো সেগুলো অলরেডি স্টার্ট করে দিয়েছি, আপনারা সবাই জানেন। সো অপেক্ষায় থাকেন আমার সাথে সাথে এই গাছের জার্নি কেমন হয় সেটা দেখার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।